এ যেন কীর্তিমান স্বামীর যোগ্য সহধর্মিনী। মাদক মামলায় গ্রেফতার হয়ে জেলে বন্দী রয়েছে স্বামী। সেখানে স্বামীকে খাবার দেওয়ার অছিলায় সিম কার্ড পাচারের অভিনব ছক কষেছিল স্ত্রী। তবে হল না শেষ রক্ষা। জেলরক্ষীদের হাতে ধরা পড়তেই হল পর্দাফাঁস। এই ঘটনা ঘিরে Nadia র Krishnanagar সংশোধনাগারের রীতিমতো হুলস্থুল কাণ্ড। মুর্শিদাবাদের বেলডাঙ্গার বাসিন্দা মনিরুল শেখ মাদক মামলায় সিআইডির হাতে গ্রেফতার হয়েছিল। এখন তিনি Krishnanagar জেলে বন্দী। শুক্রবার জেলবন্দি স্বামীকে খাবার দিতে এসেছিলেন মনিরুলের স্ত্রী শর্মিনা বিবি। জেলরক্ষীরা খাবার পরীক্ষা করার সময় টিফিন বক্স খুলতেই চক্ষু চড়ক গাছ। টিফিন বক্সে রাখা পেঁয়াজের খোসার মধ্যে লুকোনো ছিল একগুচ্ছ সিম কার্ড। মতলব ছিল রক্ষীদের চোখ এড়িয়ে জেলবন্দি স্বামীর হাতে পৌঁছে দেওয়া।
খাবার বস্তু মধ্যে অনিয়ন যে পিলস আছে ওর মধ্যে উনি সিম কার্ডস নিয়ে যাচ্ছিলেন। মানে উনি এনডিপিএস আসামি আছে। এখন তো উনি মহিলা অ্যারেস্ট হয়েছে, মহিলা আমরা ইন্টারোগেট করব কি মানে what was the her intention to take this SIM cards into the correctional home, তারপরে এসব আমরা জানতে পারবো। নেই মানে মোবাইল এখন কিছু পাওয়া যায়নি, এটা শুধু সিম কার্ড পাওয়া গেছে।
জেলের মধ্যে বন্দি মোবাইল ফোন ব্যবহার করতে পারে না, তাহলে কেন স্বামীকে মোবাইল ফোনে সিম কার্ড দিতে গেলেন শর্মিনা বিবি? তাহলে কি জেলের ভিতর আরও বড় কোনো চক্র চলছে? এই ঘটনার পর উঠছে একগুচ্ছ প্রশ্ন। প্রদ্যোৎ সরকার, ABP Ananda, Nadia.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছে তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
এই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।